এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরও যেটা বলছিলাম কখনো কোনো দিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর বলেছিলেন শুনো ছয় জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে কত সেনাকে পিলখানায় হত্যা করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সোনানধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরো কত আছে কেনা জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলেম ওলামাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ নিরপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন উমাইয়াতুল মুমিনা মুতাম্মিদা কেউ যদি বিশ্বাসী একজন মুসলিম পুরুষকে হত্যা করে তা হলে তার ফলাফল জাহান্নাম খালেদান ফিহা তাকে চিরদিন নামে থাকতে হবে ওয়ালাহু তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন আযাবান মা আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কাতালা কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে নামান একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এই কথা আল্লাহ তাআলা বলেন এমন কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসুল সলা সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসুল সুলাই সালামের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সৈয়দুসহদায় হামজাবিনা আব্দুল মুক্তালেব শহীদদের সর্দার হচ্ছেন হামজাবিনা আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সলাামের চাচা হামজাবিনা আব্দুল মুক্তালেব এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মান কামায়লা কামাউরিন জায়র ফামারহু নাহু ফাকাতালহু যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো এই ব্যক্তি হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিস সহি কত জুলুম করেছে সবাই জানে দেশের উন্নয়নের নামে কত শত কোটি মেহিষার টাকা বাহিরে পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না জানে না সবার জানা শতাব্দী তার প্রমাণ মানুষ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবেই আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নাম্বার জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা মা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চিররণবীর মরণকে ভরে ভয় মরলে সহিত বাঁচলে কাজে আমার উভয় সমান আমার আর পারোয়া কি কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি উনিশশো একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যেসব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এ দেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কোনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরও যেটা বলছিলাম কখনো কোনো দিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দেওয়া সাহাবিদের চরিত্র ইব্রাহিম আলাই সালাম বললেন লা লাসুমান্না তাল্লাহে লাকিদান্না আসনাম শোনো আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেবো ফা জালাহুম আহম দোদাদা ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আবদুল্লাবিনে মাসুদ রাজি আল্লাহ তালান বলেন দাখালা মোহাম্মদ সাল্লা সাল্লাম কাবাতা ও হাউল কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা লাঠি হাতে নিলেন ফাজা হেন ওতোহা বেউদিন ফেয়াদিহি যে হাতে লাঠিটা আছে সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জাল হক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতেলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ তালান বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনো তুমি যাচ্ছ সে দেশে তুমি যত লাল তিন সালে নেনা তোমাস্তাহ ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ওলা কাবরান মুসর সাওয়াই তাহ ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল সাল্লা সাল্লাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুরা জাকবিন এইসব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারেই সৈন্যের ওপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দোয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি ছিলাম এইরকমভাবে মানুষ জুলুম করে টিকতে পারিনি আপনাকে বলি ফেরাউনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপারে তালা বলছেন ওয়া মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত। একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তাল চাবি বহন করত। এলাকার লোক বলেছিল কারণ অহংকার করো না ইন্না হবুল আল্লাহ অহংকারীকে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দান বলো কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ উপার্জন করেছে এ কথা আল্লাহ বলছে আমা আলা ইলমিন ইলমিন্দি আমার কাছে যে বিদ্যা আছে সে বিদ্যা দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে এ কথা আমি বলি না ফাঁখ হারাজালা কম হি ফিসি নাতেহি একদা সাজসজ্জা গ্রহণ করে অহংকার গর্ব করে জনগণের সামনে বের হলো আল্লাহ তালা বলছেন ফাঁকা সৎনা বেহবে দা রহিল আমি ওকে বাড়ি বাড়িঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে এ কথা সত্য চলেন দেখি কারণ ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ ইদব জনগণের সন্তানকে জভে করতো আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাউনের একটা জুলুম ফেরাউনের জুলুম দেখা গেছে বলছে যারা তোমরা জাদুগার মশার কথা মেনে নিয়েছ আমি তোমাদের ডান হাত কেটে দিব বাম পা কেটে দিব বাম পা কেটে দিব ডান হাত কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিব তোমাদের শাস্তি ফেরাউনের শাস্তির কথা উল্লেখ হয়েছে ও ফেরাউন যে তার কথা না দিলাও তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের ওপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাউনি বলেছিল নাই নি তাখাসতা গাইরি লাজা লাননা কামিল আল আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লাহ বলে কাউকে বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব ফেরাউনি বলেছিল মালা মালামত লাকুম মিন ইলাহিন গাইরি আমি ব্যতীত তোমাদের আর কোন আল্লাহ আছে এ কথা আমি জানি না ফেরাউনি বলেছিল আনা কুমলা লালা আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড়ো জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এদা আদ্রা কাহুল গারাক যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফের বলছে আমান বালু ইসরাঈল আমি ফেরাউন ওই আল্লাহকে মেনে নিলাম যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে ভান আমিনাল মুসলিমই আমি একজন মুসলিম এই কথা ফেরাওন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই সেই আল্লাহ যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আ আলআন ওকাত আশায়তা কাবল ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আল ইয়াউমন্ন না জিকে বেবাদান লেতা কোনা লেমন খাল ফাগায় তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কে পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেম না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোন ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে একথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কেয়ামত পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি কত তার জুলুম কেনা জানে না ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে এই কথা বলার পরে আল্লাহ বলছেন নুহালাইসালামের কথা অলায় এলে দইল্লা ফাজারান কাফফারা নিশ্চয় একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজের ও যত জন্ম দিবে সবাই হবে তুমি এখন সবকে ধ্বংস করে দাও সবাই জালেন এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন এর ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন বিসমিল্লাহ রেহা অমর সাহা ইন্নার লাগাফুর রাহিম নিশ্চয় এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে অতএব তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াসীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বুনাইয়া ইরকব মানা ওলা তাকুন মাল কাফেরিন কেনান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল সাবিলা জাবালিন ইয়াসমনিল মিনাল মায়ে জিনা আমি আপনার নৌকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নোয়ালাইসাল্লাম বললেন লাহ আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারো কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না বেশি দিন এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এ কথাই ঠিক যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে লুত আলাই সালামের সম্প্রদায় জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জেনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না আ লেহা সাফ আমি ওদের নিচের মাটিকে উপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় ওয়ান্তার না আলাইহা হেজারাতাম মিন্সিলি মিংমন যুগ আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারি গায়ের ওপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লৌতাল সালামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান হাসেবা। আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিন হুম মান বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিন মান খাসাপ্নাবেহিল আরজা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি অমিনহুমান আখাজনা নাল আর আরজা অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিকভাবে আরও দিয়ে একটি ধ্বংস মহান আল্লাহ বলেন সাম্মা সামুদ ও ফাউহুলিকা বি ফাউহুলিকুবিত্ত সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের অতীব ঠান্ডা ঝঞ্ঝা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে আনহা বলেন যখনই আকাশে মেঘ তখনই আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢোকতেন বাইরে আসতেন ঘরে ঢোকতেন বাইরে আসতেন তাগাইয়ার আওয়াজ মুখটা বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের কল্যাণ আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখ বিবর্ণ হয়ে যায় একবার ঘরে ঢোকেন একবার ভিতরে আসেন তখন আল্লাহ নবী বলেছিলেন আয়েশা তুমি জানো না নুসির তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে পশ্চিম দিকের বাতাস দিয়ে সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে আকাশে মেঘ তখন আমার ভিতরে সবসময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আজ সম্প্রদায়ও বলেছিল এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল আসলে তা বৃষ্টির ছিল না তা ছিল বাতাস মনে রাখা ভালো হবে আল্লাহ আল্লাহতালা ফেরস্তা দিয়ে এই সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরস্তার পরিচালনায় হয়ে থাকে নোয়া আলাই সাল্লামকে যেই পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝবায়ু বাতাস দিয়ে তা ফেরেস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত ধারাবাহিক ধারাবাহিকভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সবকিছু কেটে চলে গেছে যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়ে আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলে আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আদ সম্প্রদায় মেঘ আসলে তা ছিল না বেজাম বলেছিলাম তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে সবকে একাকার করে দেওয়া হয়েছে মহান আল্লাহ বলেন আলাম তারা কাইফা ফাল রব্বু কাবিয়াত এরামা মাজাতিল ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখেন না উঁচু স্তম্ভের অধিকারী এরাম আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ এত শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী তার কখনো কোথাও সৃষ্টি করেন নি কিয়ামত পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বাপ মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন প্রায় সাতাশ টন একটা ক্রেন একটা পাথর বহন করতে পারে ষোলো থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেলো কে পিরামিড বানালো হয়তো বা এরা হতে পারে আল্লাহ ভালো জানে কেউ ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছেন আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝবায়ু সাত দিন যাবত আট রাত চলে সব ধ্বংস হয়ে গেছে জুলুম করে জালেম কোনো দিন টিকতে পারেনি সামদ সামুদ সামদ ধ্বংস রয়ে ধ্বংস হয়েছে সাখরা যাবো বিশাল বিশাল দশতলা বিস্তালার পা পাহাড় কেটে পাথর কেটে ঘর নির্মাণ করে সামদ সম্প্রদায় জীবিকা নির্বাহ করত আল্লাহ সামদ সম্প্রদায়কে এভাবেই ধ্বংস করে দিয়েছেন তারা ছিল জালেম সময়ের গতিতে রাসুল সাল্লা সাল্লাম বলছেন যারা জালেম হবে এরকমভাবে তিনি বলছেন যে তুমি আজ সামুদের মতো করে ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসুল